ইয়েস আপনাদেরকে Joint C P Crime Joint C P Crime brief করে দিয়েছেন। আহ, একটা গ্যাং ইউপি থেকে এসেছিল, আহ, পাঁচজন ধরা পড়েছে উইথ আর্মস অ্যামুনিশনস, অ্যান্ড ওদের এক্সাক্ট মোটিভ কি আছে সেটা আহ, তদন্ত হচ্ছে। অ্যান্ড যেহেতু আর্মস অ্যামুনিশন আছে, নিশ্চয়ই ক্রাইম মোটিভ হবে, এটা আমাদের ধারণা। কিন্তু ডিটেল আরও পাওয়া যাবে যখন ওদেরকে ফার্দার রিমান্ডে নিয়ে আমরা ইন্টারোগেশন করব।
সাহেব, এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের ক্রাইম, কখনো গুলি চালানোর কেসে কাউন্সিলরকে লক্ষ্য করে বা কখনো আহ, ছিনতাই বা দেখা যাচ্ছে লুট ডাকাতি, সেক্ষেত্রেও বাইরের রাজ্যে, ভিন রাজ্যের দুষ্কৃতীদের আনাগোনার বিষয় সম্প্রতিকালে বেশ কয়েকটা উদাহরণ রয়েছে, শুধু কলকাতা, কলকাতার আশেপাশের অঞ্চলে। তাহলে এটি কোনোভাবে আটকানো যাচ্ছে না? এই ধরনের একটা ঘটনা যেখানে কোনো রকম ভাবে আমরা দেখলাম কাউন্সিলরকে গুলি চালানোর চেষ্টা হয়েছে, তো এগুলো আপনারা তো ধরপাকড়ও করছিলেন, কিন্তু কোন জায়গায় সমস্যা হচ্ছে যে কারণে আটকানো যাচ্ছে না?
বাইরে থেকে আহ, প্রত্যেক স্টেটে, শুধু ওয়েস্ট বেঙ্গল নেই, প্রত্যেক স্টেটে প্রচুর লোক যায়। তার মধ্যে ক্রিমিনাল কারা আছে, ওদেরকে কীভাবে চিহ্নিত করা যাবে বা কীভাবে হয়, এটাও মানে আপনাদেরকে এখন জয়েন্ট সিপি ক্রাইম বললেন দ্যাট গতকাল আহ, ওদেরকে ধরা হয়েছে। কিন্তু এই ইন্টেলিজেন্সের যে প্রসিজার আছে ওটা শুধু একদিনের কাজ নয়। নিশ্চয়ই মানে আমাদের কাছে কিছু ইনপুট ছিল, তার উপর সার্ভেলেন্স রাখা হয়েছিল। অ্যান্ড যখন এখানে আহ, ওরা এসছে, ইনফরমেশন ম্যাচিওর করেছে, তো ওদেরকে ধরা হয়েছে। তো তার পিছনে কি ব্যাকগ্রাউন্ড আছে আর কীভাবে আমরা অপারেট করি, শুধু আমরা এখানে নেই, আমাদের টিম বাইরে গিয়ে বিহারে রিসেন্টলিও আমাদের একটা টিম গিয়েছিল, ওখানে প্রচুর আহ, দুটো জায়গায় আর্মস ম্যানুফ্যাকচারিং ইউনিট বিহার পুলিশের সঙ্গে রেড করে আহ, অনেক সিজার ওখানে ভালোই সিজার করা হয়েছে এই এই বছরের বিগিনিং এ। তো এইরকম আমরা আহ, কাজ আহ, আমাদের টিম করে, কিন্তু তার পিছনে ডিটেলস কি আছে সেটা শেয়ার করা মুশকিল আছে। বাট ইয়েস, বাইরে থেকে আহ, কোন স্টেট থেকে কীভাবে ক্রিমিনাল কোথায় অপারেট করতে যাচ্ছে, এর উপর প্রচুর কাজ করে পুলিশ। এন্ড যখন ইনফরমেশন ম্যাচিওর হয় তার উপর অ্যাকশন।
কি তাহলে কি মনে করছেন যে কি মানে ওয়েস্ট বেঙ্গলের ক্রিমিনালদের একটা মানে ডেরা তৈরি হচ্ছে আপনার?
না, এটা এইভাবে আহ, মানে জেনারেলাইজ করা খুব মুশকিল আছে। ক্রিমিনাল শুধু ওয়েস্ট বেঙ্গল নেই, ওরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যায়। তো সেটা মানে ডিপেন্ডিং অন মানে স্টেট পুলিশ কীভাবে অ্যাক্ট করছে বা আমাদের টিম কীভাবে অ্যাক্ট করছে, কতটা।